প্রত্যেকটা স্টেজে যে ক্লাস সিক্সে পড়াচ্ছেন এবং যে ক্লাস নাইনে পড়াচ্ছেন, যে ক্লাস টুয়েলভে পড়াচ্ছেন, প্রত্যেকটা স্টেজে ওই যে টিচার যে পড়াচ্ছে ওনার সমান আমি মনে করি একদম ইকুয়াল কন্ট্রিবিউশন আছে।
পড়তে কলেজ শেষ করতে শেষ করতে কুড়ি মতো হয়ে যায় বয়স। তারপরে আরো দুই বছর ধরো মাস্টার ডিগ্রি কেউ করলো, কুড়ি একুশ বাইশ, তারপরে আবার ধরি পিএইচডির জন্য সে প্রিপারেশন নেয় বা নেট ক্লিয়ার করার জন্য চেষ্টা করে, তাহলে তার বয়স তেইশ থেকে চব্বিশের মতো হবে। এবং তারপরে পিএইচডিতে ধরো পাঁচ বছর, তাহলে সে উনত্রিশ বছরে পা দিচ্ছে।
উনত্রিশ উনত্রিশ
হ্যাঁ, এবার আমাদের সমাজে একটু ভেবে দেখো যে স্যার সব থেকে ভালো তোমাকে চিনেন এবং স্যার তোমাকে সব থেকে বেশি ভালো বলতে পারেন, কারণ তুমি নিজে সেটাকে নিয়ে ভাবতে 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 ডিপ্রেশনে যাইও না, তুমি স্যারের সাথে কথা বলো।
হুম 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 হুম।
সেকেন্ড হলো তুমি যদি
হাই স্টুডেন্টস, আমরা যখন এই চ্যানেলটা বানিয়েছিলাম তখন এটার নাম রেখেছিলাম Sujan MathTalk। তো MathTalk রাখার পিছনে একটা উদ্দেশ্য ছিল যে আমরা ম্যাথমেটিক্সের ব্যাপারে ফ্রিলি ওপেনলি আমরা কথা বলতে পারি, অল পার্সপেক্টিভ, ম্যাথমেটিক্সের যত পার্সপেক্টিভ আছে সবগুলি ব্যাপারে আমরা যাতে কথা বলতে পারি। তো আমরা এই চ্যানেলে আমরা তোমরা আগে দেখেছিলে যে ম্যাথমেটিক্স রিলেটেড ভিডিও ছিল, বাট আজকের থেকে আমরা একটা নতুন এপিসোড স্টার্ট করতে যাচ্ছি, যে এটা পডকাস্ট বলতে পারো বা জাস্ট টক বলতে পারো, যেটার নাম MathTalk Show, যেখানে আমরা অনেক এক্সপার্ট যারা ম্যাথমেটিক্সে অনেক কিছু অলরেডি অ্যাচিভ করে নিয়েছে তাদের থেকে আমরা জানবো ওরা কিভাবে অ্যাচিভ করেছে, তার ওই অ্যাচিভ করা করতে গিয়ে ওরা কি কি বাধার সম্মুখীন হয়েছে। তো আজকে তোমাদের ফার্স্ট এপিসোডে আমরা যাকে পেয়েছি তার জন্য আমরা অনেক খুশি, আনন্দিত। Ma'am Tapasi Deb ma'am, ma'am already ম্যাথমেটিক্সে অনেক কিছু অ্যাচিভ করে নিয়েছে। আমি তোমাদের ফার্স্ট ইন্ট্রোডিউস করে দিচ্ছি Tapasi Deb ম্যাম। ম্যাম ম্যামের ব্যাপারে যদি আমি কিছু বলি, ম্যাম কৈলাসহর অনেক একটা একটা গ্রাম থেকে ম্যাম উঠে এসেছে। ওখান থেকে এসে এত বড় জার্নি, it's অনেক অনেক বলতে পারো একজন মেয়ে হিসাবে। যে সমাজে এটা একটা ভাবা হয় যে মেয়েরা নাকি হায়ার স্টাডিজে যেতে চায় না, বা একটা গ্রামের মেয়ে শহরে এসে ওই ওই অ্যাচিভটা করতে পারবে কিনা একটা ভয়ও থাকে সবার মনে। তো আজকে ম্যাম থেকে সবকিছু জানবো। তো ম্যাম কি কি অ্যাচিভ করেছে অলরেডি আমি তো তোমাকে তোমাদের অলরেডি বলে দিই। Ma'am university university already topper ম্যাথমেটিক্সে, gold medallist ma'am. এখন ত্রিপুরা ইউনিভার্সিটিতে পিএইচডি ইন্সপায়ার ফেলো, যেটা অনেক বড় ব্যাপার একটা। তো তো thank you ma'am আমাদের সাথে আসার জন্য। তো
thank you Sujan, আর তোমাদেরকে অনেক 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 অসংখ্য ধন্যবাদ যে আজকে তোমাদের জন্য এবং তোমাদের স্যারের জন্য আমি কিছু কথা তোমাদের সাথে শেয়ার করতে পারছি, মানে যেটা আমার মনে ছিল যে হ্যাঁ বলা দরকার কোনো কোনো সময়, কারণ আমাদের সোসাইটিতে তো অনেক কিছু বলা হয় যে মেয়েরা এটা পারে ওটা পারে না, এরকম চলছে। কিন্তু আমরা অনেক সময় ভাবি যে আমাদের সোসাইটি আবার অনেকটা এগিয়েও গেছে, যে না এখন আর ভাবা হয় না, কিন্তু সেটা কি সত্যি? এখনো কি একদমই ভাবা হয় না, নাকি একটু ভাবা হয়? এবং সেই ভাবার জন্য কি আমরা কোনো কোনো ক্ষেত্রে পিছিয়েও আছি? সেটা একটু ভাবার বিষয় আর কি। যাই হোক, আরেকটা জিনিস বলি যে সুজন স্যার আমার বিষয়ে অনেক কিছু বললেন, সেটা আমি অনেক কিছু অ্যাচিভ করেছি উনি বললেন, আমার মনে হয় না আমি তেমন কিছু অ্যাচিভ করেছি বলে।
তবে ঠিক আছে, জার্নির পথে যেগুলো মাইলস্টোন বা কি বলে ওই যেগুলো এগিয়ে গেছি আর কি, সেগুলো কি এগিয়ে যেতে এগিয়ে যাওয়ার জন্য কোনো প্রবলেম হয়েছে কিনা সেটা তোমাদের সাথে শেয়ার করতেই পারি। তোমরা যদি মনে করো যে না এটা ইম্পর্টেন্ট কিছু নেওয়া যায়, তোমরা অবশ্যই নেবে সেখান থেকে। আর তোমাদের যদি মনে হয় যে না ম্যাম বেশি বলছে বা বুঝতে পারছি না কি বলছে, তোমরা স্যারের সাথে কন্ট্যাক্ট করবে বা কমেন্টে জানিয়ে দেবে, যাতে আমরাও আবার আমি আবার বলতে পারি যে না এটা কিরকম কি বিষয়টা আর কি।
ম্যাম অলরেডি অনেক কিছু অ্যাচিভ করেছে। পার্সপেক্টিভে বলছি, মেয়েদের পার্সপেক্টিভে ম্যাম অনেক মেয়ের অলরেডি রোল মডেল বলতে পারো এখনকার সোসাইটিতে। কারণ এমন একজন থাকতে, আমাদের সোসাইটিতে এমন একজন থাকতে হয় যাকে দেখে, বা তোমরা বেশিরভাগ যারা গ্রাম থেকে দেখছো, তোমরা দেখবে যে গ্রামের থেকে যে প্রথম উঠে আসে ও ওই গ্রামের সবার জন্য একটা রোল মডেল বলতে পারো, একটা ইন্সপিরেশন বলতে পারো। তো ওই ইন্সপিরেশন দেওয়া প্রথম আসা, ওইটা অনেক বড় ব্যাপার। তো আজকে আমরা অনেক কথা বলবো ম্যামের সাথে, অনেক কোশ্চেন করবো ম্যামকে, তো আমরা অনেক কিছু জানতে পারবো। তো আজকে ম্যামের জন্য ফার্স্ট কোশ্চেন হলো যে ম্যাম ম্যামের ফার্স্ট ম্যাথমেটিক্সের প্রতি ইন্টারেস্ট কিভাবে এসেছে?
আমার ফার্স্ট ম্যাথমেটিক্সের প্রতি ইন্টারেস্ট বলতে গেলে সেই দিনটা কোন দিন ছিল বা কোন মাস ছিল সেটা মনে নাই অ্যাকচুয়ালি, কারণ সেটা মনে থাকার বিষয় না।
হ্যাঁ
ছোটবেলা থেকেই অঙ্ক করতাম, তখনকার অঙ্ক, হ্যাঁ তখনকার অঙ্ক কি ছিল আর যোগ বিয়োগ ভাগ গুণ এগুলো ছিল, সেগুলো করতাম, সেগুলো সব বাচ্চারাই মোটামুটি পারে।
হ্যাঁ, অনেক সময় ফ্লো ফ্লোতে চলে আসে।
এবার ওখান থেকে ইন্টারেস্ট আসলো না কি আমি ঠিক বলতে পারবো না। তবে তারপরেও যদি আমি একটু ভাবি যে কেন এরকম ইন্টারেস্ট আসলো, বা আমার এই যে আমি যতটাই পড়েছি পড়াশোনা করেছি অঙ্ক নিয়ে, সেটা মানে কোথা থেকে এসেছে অরিজিনটা আর কি, তাহলে সেটা full credit goes to my mom.
হুম
আমার মা উনি অঙ্ক খুবই ভালোবাসতেন, যদিও ওনার পড়াশোনা তেমন হায়ার স্টাডি নেই, তারপরে উনি অঙ্ক খুব ভালোবাসতেন, একটা অঙ্ককে খুব বুঝে করতেন, আমাকে যখন করাতেন খুব বুঝে করাতেন।
হুম।
এবং আমি একটা জিনিস বলি, আমার ক্লাস এইট পর্যন্ত নাইন পর্যন্ত মাই মোটামুটি গাইড করতেন আর কি। তো এটাই, উনি যেহেতু ভালোবাসতেন সেই ভালোবাসাটা আমার মধ্যেও এসেছে, ট্রান্সফার হয়ে গেছে।
তো ম্যামের কথায় আমি আমি একটু বলতে চাই, একটা আমি জানি না একটা ডায়লগ আছে যে ভগবান নাকি সব জায়গায় ভালো রাখতে পারবেন কিনা শিওর ছিলেন না, এর জন্য ভগবান মাকে বানিয়েছিলেন। তো ম্যাথমেটিক্সও মায়ের ভূমিকা অনেক বেশি, এই ম্যামের কথা থেকে এটা আমরা জেনে গেলাম। তো নেক্সট কোশ্চেন অটোমেটিক্যালি এটা চলে আসে আমাদের কাছে যে এমন কোনো টিচার ছিল আপনার জীবনে যে যাকে দেখে তুমি মানে মানে মা বাবা ছাড়া এমন কোনো টিচার ছিল যে ম্যাথমেটিক্সে যাকে দেখে তুমি ইন্সপায়ার হয়েছো?
হুম হুম
তো ওইটা যদি একটু শেয়ার বলতে পারো।
সেরকম সেরকম বলতে গেলে মানে মার পরে টিচার একজন ছিলেন না, ছিলেন অনেকজনই, অনেকজনই ছিলেন।
অনেক কিছু। হ্যাঁ
যেমন মাধ্যমিকের ক্ষেত্রে একজন টিচার যিনি মাধ্যমিকটা আমাকে ভালোভাবে পড়াশোনা করতে, মার্কস করতে সাহায্য করেছেন, তখন উনি ছিলেন আমার রোল মডেল অঙ্কের জন্য আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে ধরো টুয়েলভের ক্ষেত্রে যদি বলি, আরেকজন ছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো প্রত্যেকটা স্টেজে আমি মানে আমি খুব ভাগ্যবান যে এত ভালো ভালো টিচার পেয়েছি, যার জন্য আমি একটা একটা করে স্টেপ বা ঘাট যাকে বলে ওটাকে মানে পার হয়ে গেছি আর কি।
হুম
এবং আজকেও আমাদের এখানে স্যার আছেন যার আন্ডারে আমরা কাজ করি, উনিও যথেষ্ট ভালো ম্যাথমেটিক্সে এবং উনি অনেক ইন্সপায়ার করেন আমাদেরকে।
হুম হুম
তো এরকম ভাবাটা ঠিক না যে, বা এরকম তোমরা ভাবলে ভাবতেও পারো, অনেকের থাকে যে কোনো একজন রোল মডেল। আমার মনে হয় একজন রোল মডেল থেকে তোমার সামনে যে আছেন, যে টিচার আছেন, তুমি একজন টিচার ভালোভাবে বেছে নাও যে আমি ওনার কাছে পড়বো, ওনাকে খুব বিশ্বাস করে ওনার কথা শুনে পড়াশোনা করো, ওই মুহূর্তের জন্য ওনাকেই রোল মডেল বানাও, সেই স্টেপটা উতরে যাও, তারপরে আরেকজনকে তুমি আরেকজনের অবশ্যই তুমি আরেকজনের কাছে যাবে তখন, যেহেতু তুমি পার হয়ে গেছো যে সেই স্টেপটা।
হুম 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 হুম
এইভাবেই এগোতে হয় আর কি।
হুম
এবং সবকিছুর পরে একজনকে তো রোল মডেল রাখতে হয়, সে তুমি স্বামী বিবেকানন্দকে রাখতে পারো, এরকম কাউকে রাখতে পারো, কিন্তু প্রত্যেকটা ঘাটের ক্ষেত্রে একজন একজন টিচার আসেন, কোথা থেকে আসেন জানি না, হয়তো ভগবান দেন, যারা আমাদের অনেক হেল্প করেন আর কি।
হুম হুম হুম। তো আমি ম্যামকে একটু আটকাবো এখানে।
হ্যাঁ।
অ্যাকচুয়ালি আমরা আমাদের সোসাইটিতে এমন একটা হয় যে যে একজন টিচার ক্লাস নাইন অব্দি পড়াচ্ছেন, একজন টিচার ক্লাস ইলেভেন অব্দি পড়াচ্ছেন, বা একজন কলেজে পড়াচ্ছেন, বা একজন ইউনিভার্সিটি পড়াচ্ছেন, ওদেরকে একটা ডিফারেন্ট ওয়েতে দেখা হয়।
হুম হুম হুম
যে মনে হয় যে ক্লাস সিক্স অব্দি যে স্যারটা ম্যাথ পড়াচ্ছেন উনি মনে হয় অনেক জুনিয়র, যে ক্লাস টেনে পড়াচ্ছেন ওনার থেকে, বা যে কলেজে পড়াচ্ছেন ওনার থেকে।
হুম
দেখো প্রত্যেকটা স্টেজে যে ক্লাস সিক্সে পড়াচ্ছেন এবং যে ক্লাস নাইনে পড়াচ্ছেন, যে ক্লাস টুয়েলভে পড়াচ্ছেন, প্রত্যেকটা স্টেজে ওই যে টিচার যে পড়াচ্ছে ওনার সমান আমি মনে করি একদম ইকুয়াল কন্ট্রিবিউশন আছে মানে আমাদের সোসাইটিতে। ঠিক আছে, আমাদের সোসাইটিতে এমন একটা থাকে না যে জুনিয়র সিনিয়র, যে ওই টিচারটা সিক্সে পড়ান এর জন্য উনি জুনিয়র, যে কলেজে পড়ান ও সিনিয়র, এমন আমার মনে হয় এই জিনিসটা হওয়া একদম ঠিক না।
হুম
কারণ একজন ছেলেকে ছোট থেকে বড় করা অবধি, সিক্সে ও পড়ুক বা ক্লাস নাইনে পড়ুক বা টুয়েলভে পড়ুক বা কলেজে পড়ুক, প্রত্যেকটা যেই যে টিচার ও পড়ে আসছে সবাই এবং সমান গুরুত্ব দেওয়া দরকার, এবং আমরাও ওই সবগুলো টিচারকে ইকুয়ালি রেসপেক্ট করা দরকার।
হুম একদমই তাই, একদমই তাই। মানে ভেবে নিতে পারি আমরা যে সিঁড়ির মতো আর কি, কোনো একটা সিঁড়ি নাই মানে আমি উপরের সিঁড়িগুলোতে উঠতে পারবো না, মানে প্রথম সিঁড়ি নাই মানে আমি সেকেন্ড সিঁড়ির কথা ভাবাই ভাবতেই পারবো না।
হ্যাঁ, এটা সিঁড়ির মতো, একটা সিঁড়ি যেতে পারবো না। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি ভাবতে পারবো না।
প্রত্যেকটা সিঁড়ি ইম্পর্টেন্ট।
তো ম্যাম আমরা আরেকটা জিনিস জানতে চাবো যে ছাত্রীদের বা মেয়েদের গণিত শিকার ক্ষেত্রে এমন কোনো প্রবলেম ফেস করতে হয় কিনা, বা কি কি প্রবলেম ফেস করতে হয় সেটা যদি একটু আপনি বলেন।
এই প্রশ্নটা অনেকেই আমাকে বলে, ধরো কেউ টেন পরীক্ষা পাশ করলো, মানে মাধ্যমিক পাশ করলো, এবার সে অঙ্ক নিয়ে পড়তে চায় বা সায়েন্স নিয়ে পড়তে চায়, তখন বলে অঙ্ক রাখবো কিনা না।
হ্যাঁ। হুম হুম
তারপরে অনেকে কলেজ টুয়েলভ কমপ্লিট করেছে, এবার কলেজে যাবে, বলে অঙ্ক নিব কিনা না, মেয়েদের ক্ষেত্রে কোনো প্রবলেম হবে কিনা না।
হুম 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 হুম
আমি তখন ভাবি যে মেয়েদের ক্ষেত্রে অঙ্ক কিভাবে প্রবলেম হতে পারে? অঙ্ক যখন সেট করা হয় একটা প্রশ্ন, সেখানে ফিমেল বা মেল এরকম কিছু লেখা থাকে না অ্যাকচুয়ালি।
হ্যাঁ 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 আমি একটু ম্যামকে একটু আটকাবো, কারণ আমাদের সোসাইটিতে এমন একটা মানে একটু ভালো ধরনের একটা বাজে কনসেপশন আছে যে মেয়েরা ম্যাথমেটিক্সে ভালো নয়, মেয়েরা ম্যাথমেটিক্স নিয়ে মানে এটা বলা হয় যে mathematics is not for girls, হ্যাঁ, এমন একটা জিনিস বলা হয়।
হ্যাঁ, এটা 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 বলা হয়, সেটা আসলে আমি যখন পড়াশোনা করেছিলাম তখন নিজে নিজে সেটা ফিল করিনি তত এটা, কারণ আমার বাড়িতে সেরকম ছিল না, কোনোদিন মা বলেনি যে তুমি অঙ্ক করতে পারবে না কারণ তুমি মেয়ে, বা তোমার ওটা পড়তে লাগবে না কারণ তুমি মেয়ে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
আমার কাছে সম্পূর্ণ ফ্রিডম ছিল, তাই আমি ফিল করতে পারিনি।
হ্যাঁ হুম
কিন্তু যখন আমি টিচিং প্রফেশনে স্টার্ট করলাম, হ্যাঁ, তখন আমি দেখলাম যে হ্যাঁ কিছুটা হয়তো আছে, কারণ একজন মেয়ে টিচারকে বাড়িতে এজ এ হোম টিউটর রাখতে গেলেও অনেকের একটা ধ্যান থাকে, ধ্যান ধারণা থাকে যে মেয়ে শিক্ষক সে কি ইলেভেন টুয়েলভ পড়াতে পারবে, এরকম টাইপের একটা থাকে আর কি কিছুটা।
হুম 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 হ্যাঁ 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 হুম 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 মানে আমাদের সোসাইটিতে এখনো এমন একটা বাজে কনসেপশন থাকে যে মেয়েরা ম্যাথমেটিক্সের টিচার হতে পারবে না, বা মেয়েরা ম্যাথমেটিক্সে শাইন করতে পারবে না, বা কোনো হায়ার স্টাডি যেতে পারবে না, এটা একটা বাজে কনসেপশন এখনো আছে।
তো হ্যাঁ আছে আছে। হুম, অ্যাকচুয়ালি এরকম কোনো বিষয় না।
হুম
অঙ্ক জিনিসটার ক্ষেত্রে তুমি আজকে বা যে কোনো যে কোনো সময় যে কোনো টিচারকে জিজ্ঞেস করো, সবাই বলবে যে ম্যাথমেটিক্স তিনটে জিনিস করলেই হয়।
it's all about logic না? হ্যাঁ হ্যাঁ hard practice, রাইট।
সেটা হলো first one is practice, second of practice, third of practice. তো ওইটা ছেলে প্র্যাকটিস করেছে নাকি মেয়ে প্র্যাকটিস করেছে সেটা আসলে অঙ্ক জানে না।
হ্যাঁ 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 হ্যাঁ
তোমাকে অঙ্ক জানে যে আমাকে প্র্যাকটিস করা হয়েছে, যে প্র্যাকটিস করবে সে ভালো অঙ্ক পারবে, এটাই।
হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। তো ম্যামের থেকে একটা জিনিস জানতে চাইবো যে ম্যাম, আমাদের সোসাইটিতে কেন এটা একটা ভাবা হয় যে ম্যাথমেটিক্স অনেক কঠিন?
হ্যাঁ, সবাই বলে যে অঙ্ক খুব কঠিন এবং সেটা নিয়ে অনেক গানও আমরা শুনতে পাই, অঙ্ক কঠিন।
হ্যাঁ হ্যাঁ
তো আসলে ঘটনাটা কি, অঙ্কটা আসলে কঠিন না, অঙ্ক একটু সময় চায়।
হুম
একটা যোগ অঙ্ক, একটা বিয়োগ অঙ্ক বা একটা গুণ অঙ্ক যখন আমরা বাচ্চাদেরকে শেখাই, সেটা বোঝাতে হবে, সেটা করতে হবে, একটু সময় চাই।
হুম
আর যদি সেই জায়গায় আমি বলি এই লাইনটা শিখো, তাহলে ওটাতে তেমন সময় লাগছে না আমার, ওটা শিখে নিচ্ছি আমি দুই মিনিটে। তো ম্যাথমেটিক্স না প্রথম একটু এফোর্ট চাই, একটু বুঝতে একটু সময় লাগে, প্রথম দুই তিনটা অঙ্ক করতে একটু সময় লাগে, তারপরে জিনিসটা ইজি হয়ে যায় আর কি। কিন্তু আমাদের ধৈর্যের ধৈর্য হারা আমরা, সেই জন্য কি হয়, ওই যে প্রথম একটু সময় বুঝতে লাগে, ওইটা আমরা অনেক অনেক টিচার হিসেবে অনেক সময় আমরা দিতে পারি না, স্টুডেন্ট হিসেবে অনেক সময় আমরা সেটা নিতে পারি না।
হুম
সেই জন্য কি হয়, প্রথম দিকে অঙ্ক কোনো না কোনো স্টেজে একটু একটু মানে কম, হ্যাঁ থেকে যায় আর কি, ওটা অঙ্ক কম করা হয় বা টাইম বেশি লাগে সেক্ষেত্রে জন্য কম করা হয়, এবং সেটা যখন কন্টিনিউয়াস প্রসিডিউরে চলে যায় তখন সেটা কঠিন হয়ে যায়।
লেক থেকে যায়। হ্যাঁ হুম
তার পিছনে আরেকটা জিনিস আমি বলি, ফর এক্সাম্পল কোনো একটা স্টুডেন্ট সে অন্য কোনো একটা সাবজেক্ট যে কোনো একটা সাবজেক্টের কোনো একটা চ্যাপ্টার সে ধরো এই বছর সে পড়াশোনা করেনি ভালো করে, একটা কবিতা সে শিখেনি, তাতে কিন্তু পরের বছর সেই কবিতা থেকে প্রশ্ন আসে না।
হুম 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 হুম
বা ধরো একটা গল্প অপুর সংসার সেই বছর শিখলো না সেই গল্পটা, তাতে পরের বছর অপুর সংসার থেকে প্রশ্ন আসবে না, লিঙ্ক নেই।
হুম হুম মানে কোনো লিঙ্ক নেই। হ্যাঁ হ্যাঁ
কিন্তু অঙ্কর ক্ষেত্রে কি হয়, যেমন সে বললাম যে না আমি যোগ অঙ্ক পারি না, তার মানে কি আমি আগামী বছর পারবো সরল অঙ্ক করতে, বা কোনো অঙ্কই আমি আর পারবো না।
হুম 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 পারবো না। হ্যাঁ
তো অঙ্কের ক্ষেত্রে সেই জিনিসটা আর কি, যে আমার প্রত্যেকটা পিলার, প্রত্যেকটা পিলারকে মজবুত করতে হবে।
হ্যাঁ হুম মজবুত করতে হবে।
একটা যদি কোনোভাবে কাট হয় তাহলে পুরোটা কাট হয়ে যাবে।
হুম এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
কিন্তু খুব সুন্দর জিনিস এটা যে যদি প্রত্যেকটা পিলার ভালো করে করা যায় না, তাহলে মানে ওই প্রথম দুই দিন কষ্ট, তারপরে কিন্তু তুমি জিনিসটাতে স্মুথে চলে গেলে এবং মজা, তারপরে গেম হয়ে গেল তোমার জন্য।
হুম হুম মজা। হ্যাঁ হ্যাঁ
টোটাল জিনিসটা তোমাকে বারবার শিখতে হচ্ছে না, একটা স্টেজ, ওই ওই স্টেজটা জাস্ট আমাদেরকে ক্রস করতে হবে।
হুম হুম হুম
এবং মনে রাখতে লাগবে কোনো একটা সিলেবাসের কোনো বইয়ের, সেটা আমাদের যদি বলে যে এই এই দুইটা চ্যাপ্টার থেকে এই বছর প্রশ্ন আসবে কি না আসবে না, সিলেবাসে নেই, সেগুলো ধ্যান দিলে চলবে না। যেহেতু অঙ্ক জিনিসটা টোটালি একটা চেইন, আমাকে পুরো সিলেবাসের প্রত্যেকটা জিনিস কোর ভাবে পড়তে লাগবে।
হুম হুম
সে তুমি ওই চ্যাপ্টার থেকে অঙ্ক দুইটা কম করলে যেহেতু সিলেবাসে নেই, কিন্তু আমি চ্যাপ্টারটা টাচই করবো না, এটা টোটালি ভুল, এটা টোটালি ভুল, তুমি ভুল করছো।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। হ্যাঁ, যে এটাতে নাম্বার কম আসবে।
হ্যাঁ, কারণ তুমি একটা সিঁড়ির বললাম না, ওই আগে যেটা বললাম যে সিঁড়ির তুমি একটা সিঁড়ি কাট করে দিচ্ছ, মানে তুমি উপরে উঠতে পারবে না।
হ্যাঁ হুম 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 পারবে না। হ্যাঁ, যে শুধু যে আমি মার্কসের জন্য একটা চ্যাপ্টার এটাতে কম আসবে এটা পড়বো না, তো এটা ঠিক না।
ওটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়বো না, এটাও সম্ভব না।
হ্যাঁ, তো ম্যাম এত ভালো করে এক্সপ্লেন করেছে, তা আমার আর কিছু বলার নেই এখানে।
হুম।
এবং আজকে ম্যামের থেকে আমরা এটা জানতে চাইবো, ম্যামের পার্সপেক্টিভ জানতে চাইবো যে ম্যাম কেন মেয়েরা হায়ার স্টাডিজে অনেকটাই পিছিয়ে ম্যাথমেটিক্সে।
এই জিনিসটার যদি আমি মানে আনসার বলতে যাই তাহলে দেখো এটা একটা এটা একটা মানে টোটালি কন্ট্রোভার্সিয়াল একটা প্রশ্ন। হ্যাঁ, এটার বিষয়ে আমি আনসার দিব, সেটা মানে সেটা দেখো সত্যি হতেও পারে তোমাদের মতে, আবার তোমাদের মধ্যে মনে হতে পারে যে না এই পয়েন্টগুলা তেমন একটা ভ্যালিড না।
হ্যাঁ, হুম
তো যেটাই হোক না কেন সেটা তুমি অবশ্যই স্যারের কমেন্টে জানাবে, সেটা নিয়ে আমিও ভাববো আবার।
হুম হুম
তবে তারপরেও আমি যদি জিনিসটাকে মানে বলি আর কি, তাহলে আমি দুই তিনটা পয়েন্ট করে বলছি। ফার্স্ট পয়েন্ট দেখো, আমাদের সমাজে মানে আমরা এখন পর্যন্ত আমাদের মাদেরকে যে দেখি, সবাই মোটামুটি অনেক কষ্ট করেছে এবং অনেকের মাই আছে যারা হাউস ওয়াইফ, যারা চাকরি করেন না, কাজ করেন না বলবো না, সারাদিন কাজ করেন ওনারা, কিন্তু সেই মতো ধরো জব করেন না, মানি আর্ন করেন না।
হুম হুম জব করে। হুম
তো ওই যে মারা আছেন বা বাবারা আছেন, তারা চান কি আমাদের মেয়েরা যাতে সারা জীবন একটা কিছু আর্ন করে যাতে সসম্মানে শ্বশুরবাড়িতে থাকতে পারে। এই এই যে একটা টেনশন, এই যে একটা টেনশন, তার জন্য সবাই চান যে একটা তাড়াতাড়ি জব হয়ে যাক, তারপরে একটা সিকিউর লাইফ।
জব তাড়াতাড়ি জব হয়ে যায়, সিকিউর লাইফ। হ্যাঁ হ্যাঁ
এইটা একটা পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট হলো তাহলে সেটার জন্য ম্যাথমেটিক্সের এখানে কোথা থেকে আসলো এবং হায়ার স্টাডির সাথে এটা কিভাবে কিভাবে সম্পর্কিত।
হুম হুম
এবার দেখো, হায়ার স্টাডি করতে গেলে কি হয়, একটু সময়টা বেশি লাগে।
হুম
হ্যাঁ, মোটামুটি কলেজ কলেজ পড়তে পড়তে, কলেজ শেষ করতে শেষ করতে কুড়ি মতো হয়ে যায় বয়স।
হুম হুম
তারপরে আরো দুই বছর ধরো মাস্টার ডিগ্রি কেউ করলো, কুড়ি একুশ বাইশ, তারপরে আবার ধরি পিএইচডির জন্য সে প্রিপারেশন নেয় বা নেট ক্লিয়ার করার জন্য চেষ্টা করে, তাহলে তার বয়স তেইশ থেকে চব্বিশের মতো হবে।
হুম হুম
এবং তারপরে পিএইচডিতে ধরো পাঁচ বছর, তাহলে সে উনত্রিশ বছরে পা দিচ্ছে।
হুম উনত্রিশ উনত্রিশ ত্রিশ।
হ্যাঁ, এবার আমাদের সমাজে একটু ভেবে দেখো যে কতটা ফ্যামিলি আছে যে মানে এমনিতেই এটা নর্মালি নিচ্ছে জিনিসটাকে, উনত্রিশ বছর পর্যন্ত তোমার মেয়ে পড়াশোনা করছে।
হ্যাঁ হুম
তো মোটামুটি টাউনের দিকে হয়তো সেটা প্রবলেম না, গ্রামের দিকে সেটা গ্রামের দিকে এটা মানে প্রায় ইম্পসিবল।
হ্যাঁ, কিন্তু গ্রামের দিকে এটা অনেক বড় প্রবলেম। হ্যাঁ, প্রায়।
যেমন আমি আমার ক্ষেত্রে যদি বলি, আমার পুরো গ্রামে আমার থেকে বড় বা আমার সমবয়সী কোনো মেয়ে অবিবাহিত নাই, ঠিক আছে, অবিবাহিত নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা প্রবলেম।
আমি একমাত্র অবিবাহিত মেয়ে যে এই বয়সে মানে আছি আর কি।
হ্যাঁ
আমার বয়স যদিও উনত্রিশ হয় নাই এখনো, এটাই তো এটা একটা বিশাল বড় প্রবলেম।
হ্যাঁ হ্যাঁ এখন হ্যাঁ
তাই ফ্যামিলি থেকে চায় যে ঠিক আছে তুমি পড়াশোনা করেছো, গ্রাজুয়েশন করেছো, এবার তুমি বিএড করো এবং তুমি চাকরি করো। আমি বলছি না ওটা ভুল, বলছি না একদমও, কিন্তু তুমি বলছিলে প্রশ্নটা যে হায়ার স্টাডি কেন করে না, এটা একটা বিশাল বড় কারণ যে কেন করে না।
হ্যাঁ হুম
তিন নম্বর যেটা পয়েন্ট সেটা হলো হায়ার স্টাডি করতে গেলে তোমাকে ডিপ স্টাডি করতে হবে। তুমি সায়েন্স বা আর্টস বলো, যে কোনো একটা সাবজেক্ট নিয়ে যেটা তোমার ধরো বিএসসিতে ছিল অথবা এমএসসিতে ছিল, সেটা নিয়ে তুমি কন্টিনিউয়াস পড়াশোনা করতে হবে।
হ্যাঁ মানে
এবার তুমি সেই জবের জন্য বা ফ্যামিলি থেকে অনেক সময় বলে আগে একটা জব নিয়ে নাও, তারপরে তুমি আবার হায়ার স্টাডিতে ফিরে আসবে।
হুম হুম
সেটা সবার বাড়িতে মোটামুটি বলে, যেমন আমি জানি যতটা আর কি, বলে বিএড করে নাও, আগে একটা জব হয়ে যাক, তারপরে তুমি আবার প্রথম আবার মেন স্টাডিতে মেন স্ট্রিমে চলে আসবে।
হুম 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 আরেকটা জব হয়েছে। হুম হুম
কিন্তু ভাবো, আমরা যারা দুই দিন অঙ্ক না করলে যোগ কেমনে করে ভুলে যাই, তারা দুই বছর তিন বছরের গ্যাপের পরে সেই হায়ার স্টাডি ডিপ স্টাডিতে কিভাবে ফিরে আসবে?
হ্যাঁ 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 হ্যাঁ
ততদিনে আমার ফ্যামিলিতে বিভিন্ন প্রবলেম শুরু হয়ে যায়, অনেকের বিয়ে হয়ে যাচ্ছে, এবার বিভিন্ন সমস্যার মধ্যে না ওই হায়ার স্টাডি মানে ডিপ স্টাডি একটা সাধনা, ওখানে ফিরে আসাটা খুবই কষ্ট কঠিন।
প্রবলেম শুরু হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মেয়েদের ক্ষেত্রে এটা একটা মানে ভীষণ বড় চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে যায় যে আবার ফিরে আসা।
হ্যাঁ
সেই জন্য কন্টিনিউটি যদি ব্রেক হয় তাহলে একটা প্রবলেম হয় অনেকে, হ্যাঁ, এটা বিশাল বড় প্রবলেম।
এটা একটা প্রবলেম। হ্যাঁ, এটা একটা হুম
এবং কন্টিনিউটি ব্রেক করার জন্য ফ্যামিলি বলে বারবার যে তুমি এখন একটা জব নিয়ে নাও, তারপরে তুমি ব্যাক করবে।
হুম হ্যাঁ হ্যাঁ হুম
হ্যাঁ, এবার সেটাতে আমি বলবো যে এই যে বলে যে ফ্যামিলিকে, আমাদেরকে আমাদেরকেই বোঝাতে হবে ফ্যামিলিদের যে দেখো এরকম ব্রেক নেওয়া সম্ভব হয় না অনেক সময়, যদি আমার ভালো লাগে, আমার মনে হয় যে আমি কন্টিনিউ করবো, তাহলে আমি কন্টিনিউ করবো, ঠিক আছে।
হ্যাঁ হুম হুম
এবার এখন তো অনেক স্কোপ আছে, যেমন বলি আমি তোমাকে নেট আছে, নেট ক্লিয়ার করো, তুমি জেআরএফ জেআরএফ পেয়ে যাবে, তুমি যদি ভালো পড়াশোনা করো তুমি পাবে, ওখানে ফেলোশিপ পাবে।
ও আচ্ছা, ফেলোশিপ নিতে পারো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি যদি ইউনিভার্সিটি টপার হও তাহলে তুমি ইন্সপায়ার ফেলোশিপ পাবে।
হুম
মেয়েদের জন্য আরো অনেকগুলো ফেলোশিপ আছে।
অনেকগুলি, হ্যাঁ আমি একটু ম্যামকে আটকাবো একটু।
আমি হ্যাঁ
দেখো তোমরা যারা হায়ার স্টাডিজে যেতে চাও, তোমার তোমরা যদি নেট জিআরএফ বা মেয়েদের জন্য অনেক ফেলোশিপ আছে এবং তারা অনেক গুড অ্যামাউন্ট দেয়, যেটা দিয়ে তোমরা অলরেডি ইভেন নিজে না, তোমরা ফ্যামিলিকে, মা বাবাকেও
হ্যাঁ অনেক অনেক ফেলোশিপ আছে, হ্যাঁ। ফ্যামিলিকে, হ্যাঁ, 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 ফ্যামিলিকে একদম তুমি, তুমি এটা, এটা মোটামুটি জবের মতো, জবের মতোই তুমি ভালোভাবে ফ্যামিলিকে তুমি চালাতে পারো।
ভালোভাবেই চালাতে পারো। হ্যাঁ হ্যাঁ, মানে এই মিসকনসেপ্ট এই মিসকনসেপশনটা যাতে না থাকে যে আমরা অ্যাটলিস্ট আর্ন করতে পারবো না হায়ার স্টাডিজে গেলে।
হুম। হুম, হুম, হুম। শুধু তাই নয়, মানে এখানে ওমেন্স ফেলোশিপ বলে ফেলোশিপ আছে, এরকম না হলে চার পাঁচ ধরনের ফেলোশিপ আছে।
হুম
তো তুমি ওখানে যথেষ্ট আর্ন করতে পারো।
হুম হুম
তারপরে তোমার পাঁচ বছর তুমি এই টাকাটা পেলে, হ্যাঁ, তারপরে তুমি আস্তে আস্তে অন্যদিকে দেখো, তুমি বিভিন্ন প্রাইভেট কোম্পানি আছে, ওখানে তুমি জয়েন করতে পারো।
হ্যাঁ।
বিভিন্ন স্কোপ আসবে তখনই যখন তুমি ওই জায়গায় যাবে।
যাবে, ইয়েস,
তুমি নি- এখানে দাঁড়িয়ে ক্লাস টুয়েলভ এর ওখানে দাঁড়িয়ে তুমি যদি ভাবো ওখানে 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 কি হয়ে যাবে, এত দূর দেখা সম্ভব না।
হ্যাঁ কি হয়ে যাবে, হ্যাঁ
তুমি এগোও, এগোলে পারবে। আর এই মিসকনসেপশনটা তো একদম রাখা ঠিক না যে হায়ার স্টাডিতে মেয়েরা পারে না বলে যায়।
হুম হুম
এটা একটা ধারণা যে মেয়েরা বেশি পড়াশোনা পারে না বলে হয়তো যায়, এরকম কিছুই না।
না, এটা তো একদমই না। হ্যাঁ
এই বিভিন্ন কারণে মেয়েরা যেতে পারে না আর।
হ্যাঁ, যেমন আমরা নর্মালি ইউনিভার্সিটিতেও দেখি, এমন এটা এটা নয় যে যেমন ইউনিভার্সিটিতে যে যারা টপার হয় যে ইভেন ছেলে মেয়ে এমন কোনো কথা নেই, এমন কোনো কথা নেই।
হুম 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 হুম। এরকম এরকম কোনো বিষয় নাই। আমি স্যারের ওয়েব ওখানে না হলে তুমি ডেসক্রিপশনে লিখে দিও, একটা কার্ড আমি দিয়ে দিব।
হ্যাঁ
আমাদের এমবিবি ইউনিভার্সিটিতে প্রথম দুই বছর দুই হাজার আঠারো উনিশ যত আমার মনে পড়ছে, দুজন ছেলে ছিলেন যারা টপার ছিলেন ম্যাথমেটিক্সে।
হ্যাঁ হুম হ্যাঁ ইউনিভার্সিটি, হ্যাঁ
তারপরে চার বছর ধরে কন্টিনিউয়াসলি মেয়ে টপার হচ্ছেন ম্যাথমেটিক্সে।
টপার হচ্ছে, হ্যাঁ মানে ওদের ক্যাপাবিলিটি নিয়ে কোনো সন্দেহ নেই, বাট একটা মিসকনসেপশন থাকে যে মেয়েরা যদি হায়ার স্টাডিতে যায় ওদের বিয়ের একটা সমস্যা চলে আসে, এখন সাপোর্ট, ফ্যামিলি সাপোর্ট করে কিনা, বা আমাদের সোসাইটিতে যে একটা ট্যাবু থাকে যে মেয়েরা কেন যাবে, মেয়েরা বাইরে যাওয়ার দরকার নেই, এটা একটা মানে সবচেয়ে ইম্পর্টেন্ট হলো একটা সাপোর্টের দরকার আমরা।
এবার এবার হ্যাঁ, বিয়ের সমস্যা চ- হ্যাঁ চলে আসে। হুম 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 হুম। পুরো হ্যাঁ, সাপোর্টের দরকার।
হ্যাঁ, এটাতে সবচেয়ে বড় ভূমিকা আমি ম্যামের থেকে জানতে চাইবো কার ভূমিকা হতে পারে এখানে?
আরে হ্যাঁ। হুম হুম হুম। তো মানে আমার ফে- মানে আমার আমার এগোনোর ক্ষেত্রে আমার এগোনোর ক্ষেত্রে আমার মায়ের ভূমিকা খুব বেশি।
ও হ্যাঁ, ফ্যামিলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ যে বললামই প্রথমে, যেহেতু আমার মা পড়াশোনা খুব ভালো ছিলেন, কিন্তু বেশি পড়া বেশি দূর পড়াশোনা করতে পারেননি এই বিয়ের কারণেই।
হ্যাঁ হুম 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 হ্যাঁ
তো উনি চেয়েছিলেন যাতে আমি যাতে সেই জন্য কোনোভাবে পিছোই না আর কি।
হ্যাঁ
মানে আমার ক্ষেত্রে যেহেতু বিয়ে টিয়ে নিয়ে যাতে কোনো ঝামেলা না আসে, যে এই জন্য আমি পড়াশোনা করতে পারছি না।
যেমন হ্যাঁ, তার মানে গার্জিয়ান মা বাবা হোক বা যারা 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 অলরেডি মেরিড বা যারা অলরেডি রিলেশনশিপে আছে, তো ওই যে বয়ফ্রেন্ড হোক বা হাজবেন্ডেরও অনেকটাই ভূমিকা এখানে ইম্পর্টেন্ট, তাই তো?
হ্যাঁ, যথেষ্ট সাপোর্ট, যথেষ্ট সাপোর্ট। হুম হুম হুম। হ্যাঁ। হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। একটা জিনিস একটা জিনিস বলি আমি এখানে, এই যে পড়াশোনার যেটা বা স্টাডি বা পিএইচডি করা, এটাকে না, এটা এরকম না যে এটা করতে হবে, এটা শেষ হয়ে গেলে জীবন অন্যরকম হয়ে যাবে, এরকম না ভেবে এটা ডেইলি লাইফের রুটিন হিসেবে নেওয়া দরকার।
হ্যাঁ হুম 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 একটা রুটিন, হ্যাঁ হ্যাঁ
এটা এরকম না যে এটা একটা বার্ডেন। যেমন কেউ জিজ্ঞেস করে, আমাকেও জিজ্ঞেস করে আর কতদিন বাকি, কেন এরকম কেন হবে যে আর কতদিন বাকি, এরকম কেন বলে না যে আর কয়টা দিন আছে, আরো কয়েকটা দিন থাকলে ভালো হতো, আমি আর একটু সময় পেতাম অঙ্কটাকে নিয়ে ভাবার, জিনিসটা স- মানে পড়াশোনা করার।
হ্যাঁ হ্যাঁ আর কতদিন বাকি, ইয়েস, হ্যাঁ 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 একটু হ্যাঁ শিকার,
যেহেতু এখানে ফেলোশিপ আছে, সবার জন্য ফেলোশিপ আছে এখানে, কম বেশি হোক, তোমরা যদি আরো ভালো করে পড়াশোনা করো তোমরা নেট ক্লিয়ার করবে, বললামই যেটা।
হুম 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 হুম
তো এটাকে না এরকম বার্ডেন হিসেবে নেওয়া ঠিক না। আর যদি কেউ বিয়ে করেও, ধরো চব্বিশ বছরে সে বিয়ে করলো, পঁচিশ বছরে বিয়ে করলো, তাতেও কি তাতেও কি সে তো ওয়ার্কিং যদি হতো তাহলে সে ওয়ার্ক করতো, বাড়িতেও সে কোনো না কোনো কাজ করছে, সে না হয় অফিসে গেল, সে না হয় গেল ইউনিভার্সিটিতে, তাতে কি?
হুম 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 তাতেও কি, হ্যাঁ ওয়ার্ক করতো, হ্যাঁ আচ্ছা, হুম হুম
এটা নিয়ে মা বাবা যদি ভাবে বা কোনো গার্জিয়ান বা কোনো ধরো সিনিয়র কেউ যদি ভাবে যে বিয়ের বয়স পেরিয়ে যাচ্ছে, তাহলে বিয়ে দিয়ে দাও, কি আছে?
হুম হ্যাঁ বিয়ে দিয়ে দিতে পারো, হ্যাঁ নর্মাল ব্যাপার, হ্যাঁ একদম
নর্মালি ওটা নর্মাল ব্যাপার, বিয়ে হোক সেটাও নর্মাল। হ্যাঁ, এরকম না যে বিয়ে করা যাবে না, কেন বিয়ে করো সেটাও নর্মাল, তারপরে পড়াশোনা করো সেটাও নর্মাল, সেটা ডেইলি লাইফে চলতে থাকবে।
বিয়ে করা যাবে না। হুম হুম হুম
এ কিছুর জন্য কিছু কেন আটকাবে?
এক্স্যাক্টলি।
এটাই।
হুম এবার আমি স্টুডেন্টের পক্ষ থেকে আমি একটা কোশ্চেন ম্যামের থেকে জানতে চাইবো যে যারা অলরেডি ধরো কোনো একটা ক্লাসে আছো বা এখনো ম্যাথমেটিক্স তোমার এতটা ভালো না, তুমি ম্যাথমেটিক্স নিয়ে কনফিডেন্স ফিল করছো না বা লো ফিল করছো, ওই সিচুয়েশন থেকে তুমি কিভাবে ওই স্টুডেন্টটা কিভাবে ওভারকাম করবে, তো আমরা ম্যামের থেকে এটা জানতে চাইবো।
হুম, তো আমি এটাতে বলবো, তুমি যদি কোনো মানে টিচার থাকে তোমার প্রাইভেট টিচার, তাহলে প্রথমে তুমি স্যারের সাথে বলো, কথা বলো, ফ্রিলি বলো যে স্যার আমার এই প্রবলেমগুলো হচ্ছে, আমি কিভাবে সেটা মানে ওভারকাম করব।
হুম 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 ওভারকাম করবো। হুম
এবং স্যার সব থেকে ভালো তোমাকে চিনেন এবং স্যার তোমাকে সব থেকে বেশি ভালো বলতে পারেন, কারণ তুমি নিজে সেটাকে নিয়ে ভাবতে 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 ডিপ্রেশনে যাইও না, তুমি স্যারের সাথে কথা বলো।
হুম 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 হুম
সেকেন্ড হলো তুমি যদি ব্যাচে পড়ো, ধরো অনেকজন স্টুডেন্টের ব্যাচে পড়ো এবং সেখানে দেখবো যে আমরা দুই তিনজন স্টুডেন্ট আছে যারা অনেকটা স্পিডে করছে, এগিয়ে যাচ্ছে, তোমার এবার তুমি নিজেকে কম্পেয়ার করছো যে ওরা ভালো পারছে আমি কম পারছি।
হুম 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 হ্যাঁ কম্প্যারিজন।
এবার দেখো তুমি একবার নিজেকে ভুল বলছো, নিজেকে ভুল নিজেকেও ভুল বলছো যে আমি পিছিয়ে যাচ্ছি, কারণ তুমিও জানো তুমি কেন পিছিয়ে যাচ্ছ, কারণ তুমি অবশ্যই প্র্যাকটিস করোনি, ওরা প্র্যাকটিস করেছে।
হুম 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 হুম
তাহলে এটার সলিউশন হলো তুমি প্র্যাকটিস করো।
প্র্যাকটিস করা।
এবার তারপরেও যদি তোমার ওই সময়ে প্রবলেম হয়, তখনও তোমার সেম প্রবলেম স্যারের সাথে কথা বলতে লাগবে যে স্যার আমার মনে হচ্ছে আমি পারছি না, স্যার তখন তোমাকে এক্সট্রা ক্লাস দিয়ে দেবে, না হলে একটু এক্সট্রা গাইডেন্স দেবে, তুমি সেখান থেকে বেরিয়ে আসতে পারো।
হুম হুম হুম
কারণ ওই মোমেন্টে তোমার টিচার ছাড়া কেউ সাহায্য করবে না, করতে পারবে না।
আর কেউ সাহায্য করতে পারবে না। ইয়েস।
এবং তোমাকে বাড়িতে সেটা মানে জিনিসটাকে সহ্য করতে হবে যে আমার এই অঙ্ককে একটু উপরে ওঠানোর জন্য হয়তো বাকি সাবজেক্টগুলো একটু পিছিয়ে গেল, সেটা হয়, আমার ক্ষেত্রে হয়েছে, আসলে কি অনেকের ক্ষেত্রে হয়, কারণ অঙ্ক জিনিসটা টাইম নেয়, একটু টাইম নেয়, হ্যাঁ টাইম কনজিউম করে।
হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ টাইম কনজিউমিং। হ্যাঁ হ্যাঁ
তো তুমি বাকি সাবজেক্টগুলোকে কম্প্রোমাইজ করবে না অবশ্যই, তুমি বাকিগুলোকে ভালোভাবে পড়াশোনা করো, সাথে সাথে পড়াশোনা করো, যাতে কিনা কোনো সাবজেক্ট পিছিয়ে না যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
বাকিগুলোকে খুব ভালো ফোকাস করো এবং অঙ্কতে টাইম বেশি দাও, দিতে হবে এটা।
হ্যাঁ হ্যাঁ তো আমি একটু হ্যাঁ হ্যাঁ আমি একটু ম্যামকে আটকাচ্ছি। দেখো এখানে একটা জিনিস এটা আছে যে আমরা শর্টকাট চাই, আমরা ভাবি যে ওই কোনো একটা শর্টকাট দিয়ে এটা হয়ে যাবে, বাট হ্যাঁ শর্টকাটে কোনো সময় হবে না, পড়তে হবে।
হ্যাঁ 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 শর্টকাট শর্টকাটে হবে না, তোমাকে একদম বই নিয়ে বইয়ের একদম মনে রেখো থেকে ধরে ধরে প্রত্যেকটা লাইন বাই লাইন তোমাকে পড়তে হবে, একদম নিজে নিজে রিড করতে লাগবে জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ পড়তে হবে, হ্যাঁ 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 কোনো শর্টকাটের কোনো রাস্তা নেই এখানে।
হ্যাঁ, শর্টকাটে কোনো রাস্তা নাই সেখানে।
হ্যাঁ তো এটাই অ্যাকচুয়ালি তোমরা, আমি যদি একটু অ্যাড করি এটাতে, যে তোমরা আমাদের এখানে একটা জিনিস আছে যে কম্প্যারিজন, যেটা ম্যাম বলছিল বারবার, এই জিনিসটা দেখো যে এখন একটা এখানে একটা কথা এটা আসে যে ভালো পারছে ও কেন পারছে, ও আগে অলরেডি প্র্যাকটিস করে নিয়েছে, ওই সময় তুমি করোনি, ঠিক আছে?
হুম হুম প্র্যাকটিস করে হুম হুম হুম
তো এখন কি করতে হবে, তোমার আরো ডাবল প্র্যাকটিস করতে হবে ওই জায়গায় যেতে গেলে।
ডাবল প্র্যাকটিস করতে হবে হুম
তো এটাই, মানে প্র্যাকটিস ছাড়া, পরিশ্রম ছাড়া, হার্ডওয়ার্ক ছাড়া কিছুই হবে না।
হুম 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 হবে না, হবে না।
আর কেউ যদি বলছে হ্যাঁ
কিন্তু হার্ড ওয়ার্ক করাটাও খুব একটা বেশি হার্ড ওয়ার্ক না, it's interesting hard work, <chuckles> enjoy করতে পারো তুমি।
এটা interesting, হ্যাঁ এটাকে তুমি এনজয় করতে হবে, এনজয় করতে হবে। আর ওই যে একটা আছে যে ওই স্যারের কাছে গেলে কমন চলে আসবে, ওই স্যারের কাছে, এটা দিয়ে তুমি আরো নিজেকে আরো কমপ্লিকেট করছো, ঠিক আছে না?
হ্যাঁ হুম অবশ্যই।
কোনো একজন স্যারের কাছে গিয়ে তুমি ম্যাথসে এইটটি পেয়ে গেলে, বাট স্যারের কমন পড়ে গেছে, এটা তোমাকে ফিউচার আরো, আমার মনে হয় এটাকে আরো খারাপ করবে তোমাকে।
হুম হুম হুম
কারণ তুমি যেই তুমি তোমার যে প্রবলেমটা তুমি এটা তো সলভ করছো না, তুমি তো জাস্ট এনি how shortcut করে তোমার মার্কস বাড়িয়ে নিচ্ছ না।
হুম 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 মার্কস বেড়ে যাচ্ছে।
তো এটাই আমি আমি বলবো এটাই, এটা
হ্যাঁ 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 মন থেকে সব তোমার সবসময় জানতে লাগবে যে আমি কতটা শিখেছি সেটা আমি জানি।
হ্যাঁ আমি জানি, হ্যাঁ
হ্যাঁ, ওই জিনিসটা তুমি নিজেকে ভুল বলতে পারবে না কোনো সময়, যে নিজে তো তুমি জানো তুমি অঙ্কটা করে পেরেছো নাকি একটা কমন পড়ে গেছে।
হ্যাঁ নিজেকে কোনো ভুল করা যাবে না, হ্যাঁ হ্যাঁ কমন করেছে, হ্যাঁ।
<chuckles> হ্যাঁ, ভিতর থেকে তোমাকে জানতে লাগবে এবং সেটাকে পিওর ভাবে তুমি পড়াশোনা করার সময় প্রত্যেকটা লাইন প্রত্যেকটা লাইন বুঝে বুঝে পড়তে হবে।
তো এটা মানে
বাস এইটুকুই।
তো প্র্যাকটিস, মানে প্র্যাকটিস ছাড়া আর কিছুই নেই। তো আজকে এতটুকুই, অনেক কথা হয়ে গেল ম্যামের সাথে। ম্যাম এই সময়টা দেওয়ার জন্য ম্যামকে অনেক অনেক ধন্যবাদ। তো তোমরাও জানাবে তোমাদের কেমন লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগছে। তো ম্যাম যদি কিছু বলেন এটা ব্যাপারে।
হ্যাঁ, আমারও ভালো লাগলো, কয়েকটা ওপিনিয়ন আমি রাখলাম।
হ্যাঁ
এবার সেখানে সবগুলো কথা যে তোমাদের মানতে হবে এরকম কোনো বিষয় না। কিছু যদি ভুল বলেছি বলে মনে হয় তোমরা অবশ্যই জানাতে পারো কমেন্টে, সেটা আলোচনা আবার করা যাবে।
হ্যাঁ আরো করা যেতে পারে, যখনই তোমরা বলবে ম্যামের সাথে তখনই ডিসকাশন করে নেব।
হ্যাঁ, ডিসকাশন করা যাবে, তাতে কোনো সমস্যা কোনো সমস্যা নাই তাতে।
ম্যাম is very প্রোঅ্যাক্টিভ এসব ব্যাপারে। হ্যাঁ
কিন্তু মানে মাথায় রাখতে লাগবে যে অঙ্কটা ভালোবেসে পড়তে লাগবে।
ভালো কিছু করতে পারবে। ইয়েস, ঠিক আছে, thank you ma'am.